আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Marium's Kitchen and Daily Blog. আজকে নতুন একটি রেসিপিতে আপনাদের স্বাগত জানাচ্ছি, সেটা হচ্ছে চিকেন ফ্রাই। সেজন্য আমি চিকেনটা রেডি করে নিয়েছি। এখন আমি ম্যারিনেশন করে দেখাচ্ছি আপনাদের।
আদা রসুনটা অ্যাড করে দিচ্ছি আমি এখানে, লবণ দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, সামান্য একটু টেস্টিং সল্ট দিচ্ছি আমি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। শুকনো মরিচটা দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো, শুকনো মরিচের গুঁড়া আর কি। জিরা দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ থেকে একটু বেশি। পাঁচ মশলা যেটা বলে মিক্স মশলা, সেটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো। সামান্য করে তেলও অ্যাড করে দিচ্ছি এখানে। ম্যারিনেট করে নিচ্ছি মুরগিগুলো ভালো করে। ম্যারিনেশনটা চেষ্টা করবেন খুব ভালো করে করার, কারণ ম্যারিনেশনটা যত ভালো হবে মুরগির টেস্টটা তত ভালো হবে। আর চেষ্টা করবেন একদম কমসে কম 8-10 ঘন্টা একদম ম্যারিনেট করে রাখতে, তাহলে একদম সফট হয়। আমার লেবু অ্যাড করছি এখানে 3 পিস নিয়েছি, ছোট লেবু সেজন্য, আর বড় হলে 1 পিস হলেই হয়। ম্যারিনেশন করা শেষ মুরগিটা এখন আমি রেখে দেবো ঢাকনা দিয়ে 2 থেকে 3 ঘন্টা। চিকেন ফ্রাইটা করার জন্য সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি আটার মধ্যে, বা ময়দা আপনারা যেটা নেন কোট করার জন্য, আটা বা ময়দা। একটু চিলি ফ্লেক্স দিচ্ছি, সামান্য একটু শুকনো মরিচের গুঁড়া, কারণ এখানে সবকিছু মশলা দিয়ে মাখানো আছে চিকেনটা। এখন আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি 2-3 ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম, এখন আমি মুরগিটা কোট করে নিচ্ছি ময়দার সাথে। আর আমি স্কিনটা রাখছি, আপনারা চাইলে স্কিন ছাড়াও করতে পারেন। কোট করে নিচ্ছি ভালো করে। এভাবে ঝাড়া দিয়ে এক্সট্রা ময়দাগুলো সেগুলো সরিয়ে দেবেন। আবার পানিতে ভিজিয়ে নিচ্ছি আমি এটা, তাহলে খুব ক্রিস্পি হবে, খেতে ভালো লাগবে। এখন আবার ময়দাতে আমি কোট করে নিচ্ছি ভালো করে। কোট করা শেষ আমার মুরগিটা। এখন আমি রেখে দিচ্ছি এখানে প্লেটে। বাকি করে নিচ্ছি। আরেকটা দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য, আরেকটা দেখাই দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এভাবে সবগুলো কোট করে নিব ভালো করে ময়দার সাথে। আর ময়দার সাথে আপনারা শুধু লবণ দিয়ে করতে পারেন, অনেক আছে ঝালটা পছন্দ করে, যেমন আমরা স্পাইসিটা পছন্দ করি সেই জন্য একটু মরিচের গুঁড়া বা একটু চিলি ফ্লেক্স দিচ্ছি। আপনারা চাইলে নাও দিতে পারেন, সমস্যা। এভাবে ঝাড়া দিয়ে নিবেন যেন এক্সট্রা ময়দাটা চলে যায়। পানিতে একটু এখন আবার কোট করে নিব আমি ময়দার সাথে।
এখন আবার জারা দিয়ে আমি এক্সট্রা ময়দাগুলো ফেলে দিচ্ছি। এভাবে করে সবগুলো এভাবে করে নিব। আমি তো সবগুলো মুরগি ভালো করে কোট করে নিয়েছি, এখন ফ্রাই করে নেব। চলেন তাহলে। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন মুরগিগুলো দিয়ে দিচ্ছি। মুরগির পিসগুলো দুইটা তিনটা করে ভেজে নিতে পারবেন। ফুল আঁচে থাকবে 2 মিনিট, তারপরে মিডিয়াম লোতে থাকবে। আমি মুরগিটা উল্টে দিয়েছি আর মিডিয়াম লোতে করে দিয়েছি চুলার আঁচটা। এইভাবেই হবে, নয়তো ভিতরে কাঁচা থেকে যাবে তাড়াতাড়ি করলে। এভাবে করে ফ্রাই করে নেবেন। গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। এখন মুরগিগুলো আমি ফ্রাই করে নিয়েছি ভালো করে। 8 থেকে 10 মিনিট লেগেছে আমার মুরগিগুলো ফ্রাই করতে। মুরগি যদি বেশি বড় পিস হয় তাহলে আর বেশি টাইম লাগবে। এবার ব্রাউন কালার হলে তারপরে নামিয়ে নেবেন। এগুলো হয়ে গেছে, এখন বাকিগুলো দিয়ে দিচ্ছি আমি। মাশাআল্লাহ, দেখেন আমাদের চিকেন গুলো একদম ফ্রাই করে নিয়ে আসছি আর একদম মচমচা হয়েছে। ভেঙে দেখাতে পারে একটা, দেখেন একদম মচমচা হয়েছে। তা আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আপনাদের অভিজ্ঞতা আমাদের সাথে কমেন্টের মাধ্যমে শেয়ার করবেন। তা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।